গতকাল থেকেই উদয়নারায়ণপুরের বন্যা পরিস্থিতির অবনতি হতে শুরু করেছে। ইতিমধ্যেই প্রায় উদয়নারায়ণপুর ব্লকের বারোটি গ্রাম পঞ্চায়েতের প্রায় একশো বারোটি গ্রাম ইতিমধ্যেই কিন্তু প্লাবিত হয়ে গিয়েছে এবং প্রায় চল্লিশ হাজার মানুষ ইতিমধ্যেই কিন্তু তারা গৃহহীন হয়েছে এবং বিভিন্ন নদী তীরবর্তী যে সমস্ত সাধারণ মানুষ তাদেরকে বেশ কিছু ফ্লাড সেন্টার করা হয়েছে, ত্রাণ শিবির খোলা হয়েছে। সেই সমস্ত ত্রাণ শিবিরে তাদেরকে আনা হয়েছে। প্রায় দু হাজার, প্রশাসন সূত্রে যেটা জানা যাচ্ছে, প্রায় দু হাজার মানুষকে ইতিমধ্যেই ত্রাণ শিবিরে আনা হয়েছে এবং গৃহহীন হয়েছে প্রায় চল্লিশ হাজার মানুষ। যত সময় গড়াচ্ছে তত কিন্তু উদয়নারায়ণপুরের যে বন্যা পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে অবনতি হচ্ছে। সরাসরি আমি দেখাবো ড্রোন ফুটেজের মাধ্যমে যে উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ এলাকা কিভাবে জলের তলায় চলে গিয়েছে, বাড়ি ঘরদোর সমস্ত কিছুই কিন্তু জলের তলায় চলে গিয়েছে। কয়েকদিন লাগাতার যে নিম্নচাপের জেরে বৃষ্টি ঝাড়খণ্ডে এবং তারপরে ডিভিসির বিভিন্ন জলাধার থেকে পাঞ্চেত, মাইথন থেকে শুরু করে দুর্গাপুর বিভিন্ন জলাধার থেকে লক্ষ লক্ষ কিউসেক জল ছাড়ার ফলে কিন্তু ইতিমধ্যেই শুধুমাত্র উদয়নারায়ণপুর নয়, উদয়নারায়ণপুর, আমতা, আরামবাগ, পুরশুড়া, খানাকুল সহ দামোদর তীরবর্তী সমস্ত এলাকা, সেই সমস্ত এলাকায় ইতিমধ্যেই কিন্তু জলের তলায় চলে গিয়েছে। ডিভিসি সূত্রে যেটা জানা যাচ্ছে, বৃষ্টির হার কমায়, ঝাড়খণ্ডে বৃষ্টির হার কমায়, সেখানে বৃষ্টি কমে যাওয়ায় কিন্তু জল ছাড়ার পরিমাণও কিন্তু কমানো হচ্ছে। এবং এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে, গতকাল রাত বারোটা নাগাদ যে জল ছাড়া হয়েছে দুর্গাপুর ব্যারেজ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার সাতশো কিউসেক জল ছাড়া হয়েছে এবং আজ ভোর পাঁচটা নাগাদ পাঁচটার সময় যে জল ছাড়া হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছশো পঁচাত্তর কিউসেক জল ছাড়া হয়েছে আজ ভোর পাঁচটা নাগাদ। এবং জল ছাড়ার পরিমাণ কিন্তু ইতিমধ্যেই কমিয়েছে ডিভিসি। এবং গতকাল রাত বারোটা থেকে এক লক্ষ কুড়ি হাজার কিউসেক জল ছাড়া হয়েছে মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে। অর্থাৎ ধীরে ধীরে কিন্তু বৃষ্টি কমায়, ঝাড়খণ্ডে বৃষ্টি কমে যাওয়ায় ধীরে ধীরে জল ছাড়ার পরিমাণও কিন্তু কমাচ্ছে ডিভিসি। অন্যদিকে যে জল এসে পৌঁছাচ্ছে এক লক্ষ, আজ ভোরে যে জল ছাড়া হয়েছে এবং গতকাল রাত যে জল ছাড়া হয়েছে সেই জল ইতিমধ্যে পৌঁছালে আরও গ্রাম কিন্তু প্লাবিত হওয়ার আশঙ্কা থাকছে। এবং ইতিমধ্যেই উদয়নারায়ণপুরের বেশ কিছু নদী বাঁধ ভেঙে এলাকায় জল ঢুকতে শুরু করেছে এবং বিস্তীর্ণ এলাকা কিন্তু জলের তলায় চলে গিয়েছে। নতুন।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।